হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Fatema Farin, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক হাজার টাকা বাজেটে পাকিস্তানি আউটফিট তৈরি করার চ্যালেঞ্জ। পাকিস্তানি আউটফিট বললে অনেকেই হয়তো বুঝতে পারবেন না, কিন্তু যেটা বাংলাদেশে ভাইরাল হয়েছে সাদাবাহার ড্রেস নামে, সেই ড্রেসটাই আমি আজ তৈরি করব, তাও আবার এক হাজার টাকার কম বাজেটে। চলুন তাহলে আর দেরি না করে চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে আমি ড্রেসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এরপর আমি হাতে কলমে গুনে হিসাব করে আপনাদের দেখিয়ে দিব এক হাজার টাকা থেকে কত টাকা সাশ্রয়ী করতে পারি। প্রথমে একটি সালোয়ারের ডিজাইন দেখাচ্ছি, আর এই ডিজাইনটা কিন্তু আমি নিজের হাতে তৈরি করেছি। খুবই সিম্পল একটি ডিজাইন, বাট সিম্পলের মধ্যেও গর্জিয়াস। চাইলে আপনারা খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারেন। সালোয়ারটা আমি প্যান কাটিংয়ের মধ্যে রেখেছি, আর নিচের অংশটাতে এইরকম একটু ডিজাইন করে দিয়েছি, একটু কোনা টাইপের, যেটার জন্য কিন্তু লুকটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এরপর চলে যাচ্ছি কামিজের ডিজাইনে। নর্মালি সাদাবাহার ড্রেসগুলোতে সালোয়ার এবং কামিজের কাপড়টা একই রকমের প্রিন্টের থাকে, তবে আমার কাছে সেটা বেশি ভালো লাগে না, তাই আমি সালোয়ারটা এক কালারের মধ্যে রেখেছি। তবে আপনারা চাইলে সেম প্রিন্টের মধ্যেও সালোয়ার এবং কামিজ তৈরি করে নিতে পারেন। তো সালোয়ারের নেকে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর একটি ডিজাইন করেছি, সালোয়ারের সাথে মিল রেখে এই ডিজাইনটিও করে নিয়েছি। তো এখানে হালকা চিকন চিকন করে একটু বর্ডার টেনে নিয়েছি, আর চারপাশের বর্ডারে আমি লেস ব্যবহার করেছি, যার জন্য কিন্তু লেসের ডিজাইনটা বেশি ফুটিয়ে তুলেছে। সাধারণত নেক ডিজাইনে যতই কাপড় দিয়ে কাজ করা থাক না কেন, একটু লেস দিলে কিন্তু পুরো লুকটাই পাল্টে যায়। এটা ছিল হাতার ডিজাইনটা। হাতার ডিজাইনে আমি মাঝখানে একটি জয়েন্ট লেস দিয়ে দিয়েছি, আর একদম সাইডে সামান্য একটু লেস ব্যবহার করেছি। খুব বেশি লেস ব্যবহার করিনি, তাহলে আবার একটু বেশি গর্জিয়াস হয়ে যাবে। সিম্পলের মধ্যে রেখেছি। নর্মালি আপনারা বাহিরে মার্কেটে সাদাবাহার ড্রেসগুলো যেভাবে দেখতে পান সেভাবেই তৈরি করার চেষ্টা করেছি। যে কোনো মার্কেট থেকে সাদাবাহার টু পিস কিনতে গেলে আপনাকে কমপক্ষে হলেও পনেরো থেকে দুই হাজার টাকার মধ্যে দিতে হবে, বাট আমি কিন্তু খুব কম বাজেটের মধ্যে এই ড্রেসটা তৈরি করে নিয়েছি। আর ড্রেসটা যেহেতু আমি নিজের হাতে তৈরি করেছি, ভাবতেই পাচ্ছেন আমার কিন্তু খুবই গর্ববোধ হচ্ছে। তো ড্রেসের নিচের ডিজাইনটাতেও আমি খুব সিম্পলের মধ্যেই রেখেছি, আর একটি জয়েন্ট লেস দিয়েছি, এর জন্য বেশি সুন্দর লাগছে দেখতে। আপনারা কিন্তু চাইলে খুব সহজে বাসায় নিজেই তৈরি করে নিতে পারেন এরকম একটি সাদাবাহার টু পিস। এরপর একটি ওড়না দেখাচ্ছি। ওড়নাটা ছিল আমার অন্য একটি ড্রেসের ওড়না, এটার সাথে ম্যাচিং হয়েছে তাই আমি এর সাথে দেখিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি বাইরে থেকে অন্য রকমের কিনে নিতে চান সেটাও পারবেন। আর এমনিতেও সাদাবাহার ড্রেসের সাথে কিন্তু ওড়না থাকে না, সেখানে আপনাকে আলাদা ওড়না কিনেই নিতে হয়। এখন আপনাদেরকে দেখিয়ে দিব এই ড্রেসটা তৈরি করতে আমার মোট কত টাকা খরচ হয়েছে। আমি যে কালো রঙের সালোয়ারের কাপড়টা নিয়েছি সেটা ছিল সত্তর টাকা গজ, আর আমি এখানে আড়াই গজ কাপড় নিয়েছি যার দাম ছিল একশো পঁচাত্তর টাকা। কামিজের যে কাপড়টা দেখতে পাচ্ছেন সেটা ছিল আড়াই গজ, আর এটা ছিল আশি টাকা গজ। তো সব মিলিয়ে তিনশো পঁচাত্তর টাকা। এরপর আমি যে ওড়নাটা নিয়েছি, যদিও এটা আমার একটি অন্য ড্রেসের ওড়না, তারপরও বাইরে থেকে কিনতে গেলে এটা কমপক্ষে আড়াইশো টাকা দিয়ে কিনতে হতো। তো সব মিলিয়ে হলো ছয়শো পঁচিশ টাকা।
এর থেকে কম দামি ওড়নাও আছে, তবে সেগুলো কিন্তু ভালো হবে না। এরপর এই ড্রেসটা তৈরি করতে মজুরিকে কমপক্ষে হলেও আড়াইশো টাকা দিতে হবে। যদিও আমি নিজে তৈরি করেছি, কোনো রকম চার্জই লাগেনি, তারপরেও সবাই তো আর পারবে না, তাদের জন্য আমি চার্জটা ধরে দিচ্ছি। তো সব মিলে হলো আটশো পঁচাত্তর টাকা। তো এখানে আমার কিছু লেস ব্যবহার করেছি। এখানে আমি বিশ টাকা গজ লেস কিনেছি, আর এখানে লেস ছিল চার গজ, আর যার মূল্য ছিল আশি টাকা। এছাড়াও যে জয়েন্ট লেসটা ব্যবহার করেছি সেটাও ছিল দুই গজ, আর এই দুই গজের দাম হচ্ছে চল্লিশ টাকা। তো সব মিলিয়ে আমার খরচ হয়েছে নয়শো পঁচাত্তর টাকা। তো বুঝতেই পারছেন আমার কিন্তু এক হাজার টাকা বাজেট ছিল, আর আমি মাত্র নয়শো পঁচাত্তর টাকা এই ড্রেসটি তৈরি করতে পেরেছি, তাও আবার মজুরি সহ। আমি কিন্তু মজুরি দেইনি, নিজেই তৈরি করেছি। তারপর আপনাদের দেখিয়ে দিলাম, এখানে কিন্তু বাইরে থেকে কিনতে গেলে আপনাদের পনেরোশো থেকে দুই হাজার টাকা খরচ করতে হতো। সেক্ষেত্রে আপনারা বাসায় তৈরি করলে কিন্তু অনেকটাই সাশ্রয়ী হবে। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।